নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান নেভির পক্ষ থেকে অফিসার পদে নতুন ভ্যাকান্সি বেরিয়ে গিয়েছে। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, যেখানে সমস্ত রকম চাকরির পরীক্ষার নোটিফিকেশন সম্বন্ধে তথ্য সবার আগে দেওয়া হয়। তো এই যে রিক্রুটমেন্ট বেরিয়েছে, এই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপটি চালু হবে 9/8/2025 তারিখ থেকে এবং ফর্ম ফিল আপটি চলবে 1/9/2025 তারিখ রাত 12টা পর্যন্ত। এই ফর্ম ফিল আপটি করার জন্য জেনারেল, ওবিসি, ইডব্লিউএস, এসসি, এসটি এবং ফিমেল কোনো প্রকারের কারোরই কোনো প্রকারের টাকা পয়সা কাটানো লাগবে না। অর্থাৎ এই ফর্ম ফিল আপটি একদম ফ্রিতে ফর্ম ফিল আপটি করতে পারবে। যদি কোনো সাইবার ক্যাফে গিয়ে ফর্ম ফিল আপটি করো তাহলে শুধুমাত্র অ্যাপ্লিকেশন চার্জ দেওয়া লাগবে, অথবা নিজের থেকে করলে কোনো রকম টাকা পয়সা লাগবে না। এর সিলেকশন প্রসেসটি হবে, প্রথমে শর্ট লিস্টিং করা হবে নাম্বারের বেসিসে, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে মেডিকেল এক্সামিনেশন হবে। অর্থাৎ এই রিক্রুটমেন্টে কোনো রকম পরীক্ষা দেওয়া লাগবে না কাউকে, অর্থাৎ পরীক্ষা না দিয়েই চাকরিটা হয়ে যাবে। এর তিনটি ব্রাঞ্চে বেরিয়েছে। প্রথমটি হলো এক্সিকিউটিভ ব্রাঞ্চ, যেখানে আলাদা আলাদা পোস্ট আছে, সব এক্সিকিউটিভ পোস্ট আছে, যেখানে দেখতে পাচ্ছেন SSC general service, air traffic controller, naval air operator officer, pilot, logistic, NAIC, law, এইসব ডিপার্টমেন্টে ভ্যাকান্সি বেরিয়েছে। যে ভ্যাকান্সিগুলো এখান থেকে দেখে নিতে পারবেন এবং কোন কোন পোস্টের কোন কোন কোয়ালিফিকেশান লাগবে সেটিও এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এটি যেমন এসএসসি জেনারেল সার্ভিসের মধ্যে 57টি সিট বেরিয়েছে, যেখানে বিই অথবা বিটেক থাকা লাগবে যে কোনো ডিসিপ্লিন থেকে এবং 60% নাম্বার থাকা লাগবে এবং তাদের বয়স সীমা 2/7/2001 থেকে 1/1/2007 পর্যন্ত বয়স সীমা থাকতে হবে। এয়ার ট্রাফিক কন্ট্রোলারের 20টি ভ্যাকান্সি বেরিয়েছে, যেখানে বিটেক থাকতে হবে যে কোনো ডিসিপ্লিনের মধ্যে এবং 60% নাম্বার থাকা লাগবে তাতে, এবং সঙ্গে মাধ্যমিক 12 ক্লাসেও 60% করে নাম্বার থাকতে হবে এবং শুধুমাত্র ইংলিশ সাবজেক্টেও 60% নাম্বার থাকতে হবে এবং এদেরও বয়স সীমা 2/7/2001 থেকে 1/7/2005 তারিখের মধ্যে হতে হবে। অর্থাৎ প্রত্যেকটি আলাদা আলাদা পোস্টের জন্য আলাদা আলাদা বয়স সীমা এবং এডুকেশন কোয়ালিফিকেশান দেওয়া আছে, যেটাই ভিডিওর থেকে দেখে নিতে পারো। এবং এর দ্বিতীয় যে ব্রাঞ্চটি আছে সেটা হলো টেকনিক্যাল ব্রাঞ্চ। টেকনিক্যাল ব্রাঞ্চের মধ্যে engineering branch general service, electronics branch general service, naval constructor, এগুলো হলো সব হলো টেকনিক্যাল ব্রাঞ্চ, যেখানে টেকনিক্যাল কোয়ালিফিকেশান লাগবে, যেটি ওখান থেকে দেখে নিতে পারবো। সাপোজ যদি আমি প্রথমটা দেখি, ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চ জেনারেল সার্ভিস, যেখানে 36টি পোস্ট দেওয়া আছে এবং এর এডুকেশন কোয়ালিফিকেশান সম্বন্ধে যেটি বলা আছে, বিই অথবা বিটেকে 60% নাম্বার থাকা লাগবে, মেকানিক্যাল, মেরিন, ইনস্ট্রুমেন্টাল প্রোডাকশান এসব ডিপার্টমেন্টের মধ্যে থাকতে হবে, অর্থাৎ সব টেকনিক্যাল পোস্ট এগুলো। দ্বিতীয়টিও দেখতে পারো, এখানেও সব ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক্যাল এই সমস্ত টেকনিক্যাল কোয়ালিফিকেশন লাগবে। তো যেটি এখান থেকে দেখে নিতে পারবে। প্রত্যেকটা আলাদা আলাদা পোস্টের জন্য আলাদা আলাদা ভ্যাকান্সি এবং আলাদা আলাদা কোয়ালিফিকেশন এবং আলাদা আলাদা এজ লিমিট দেওয়া আছে, যেটা এখান থেকে দেখে নিতে পারবে। সবার শেষ যেটি আছে এডুকেশন পোস্ট, যেখানে 7টি সিট বেরিয়েছে, যেখানে কোয়ালিফিকেশনে এমএসসি থাকা লাগবে 60% নাম্বার ম্যাথামেটিকের উপর, অপারেশনাল রিসার্চের উপর, সঙ্গে ফিজিক্স থাকা লাগবে বিএসসির মধ্যে। এইরকমভাবে দেখে নিতে পারবে প্রত্যেক পোস্ট অনুযায়ী তাদের কটি করে ভ্যাকান্সি আছে এবং কোন কোন কোয়ালিফিকেশন লাগবে এবং এজ লিমিটও এখানে দেওয়া আছে, কত থেকে কত বয়সের মধ্যে থাকতে হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যেখানে সমস্ত রকম চাকরির পরীক্ষার নোটিফিকেশন সম্বন্ধিত তথ্য সবার আগে দেওয়া হয়। শুধুমাত্র নোটিফিকেশন নয়, এখানে অ্যাডমিট কার্ড, রেজাল্ট আসলে সব কিছু সবার আগে দেওয়া হয়। তো ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন।